আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েদের কিছু প্রশ্ন উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে আবার হাজির হয়েছি। আমি ডক্টর রেহানা সরদার, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন। আমাদের একজন মায়ের প্রশ্ন ছিল, ম্যাম আমি নয় মাসে গর্ভবতী, আমি কিভাবে ক্লান্তি কাটিয়ে উঠতে পারি? গর্ভাবস্থায় ক্লান্তি বোধ করা অনেকগুলো কারণের ভিতরে রক্তশূন্যতা একটি বড় কারণ। আমি আমার মাকে অনুরোধ করব আপনি স্বাস্থ্যকেন্দ্রে যেয়ে অবশ্যই প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা গ্রহণ করুন এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার বোঝা যাবে যে কোনো রক্তশূন্যতা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। আমার আরেকজন মায়ের প্রশ্ন, আমি ছয় মাসে গর্ভবতী এবং শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, আমার করণীয় কি? আমার এই মায়ের কাছে আমার প্রশ্ন, আপনার কি পূর্বে এই ধরনের শ্বাসকষ্ট বা হাঁপানি এই ধরনের কোনো রোগ ছিল কিনা? আর গর্ভাবস্থায় শ্বাসকষ্ট, এটা অবশ্যই এখনই দ্রুত চিকিৎসা প্রয়োজন। আমি আপনাকে অনুরোধ করব আপনি সময় ক্ষেপণ না করে এখনই আপনি স্বাস্থ্যকেন্দ্রে আসুন। আমাদের পরবর্তী প্রশ্ন, আমি ছয় মাসে গর্ভবতী কিন্তু আমার বাচ্চার হার্টবিট অনুভব করতে পারছি না। একজন গর্ভবতী মা সাধারণত পাঁচ মাস পর থেকে বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারে। যদি পাঁচ মাসের পরেও সে বাচ্চার নড়াচড়া অনুভব করতে না পারে, তাহলে আমি বলবো আপনি দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে এসে অন্তত একটি আলট্রাসোনোগ্রাম করুন এবং বাচ্চার সঠিক বয়সটা এখনই নির্ণয় করুন, অথবা কোনো অসুবিধা আছে কিনা সেটা এখনই জেনে নিন। আরেকজন মায়ের প্রশ্ন, আমি পাঁচ মাসে গর্ভবতী এবং সকাল এগারোটা পর্যন্ত খাই, ডায়েট সম্পর্কে আমার জন্য কোনো পরামর্শ আছে কি? সাধারণত গর্ভাবস্থায় আমরা স্বাভাবিক খাবারের চেয়ে অতিরিক্ত খাবার গ্রহণ করতে উৎসাহিত করে থাকি। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন ডায়াবেটিস অথবা অতিরিক্ত ওজন, আমরা যেটাকে ওবেস বলি, সেক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট ডায়েট চার্ট দিই। আমি আপনাকে বলবো অবশ্যই আপনি স্বাস্থ্যকেন্দ্রে আসুন এবং একজন গাইনি যারা বিশেষজ্ঞ আছেন তাদের তাদের পরামর্শ নিন। আরেকটি প্রশ্ন ছিল, আমার শিশুর মূত্রথলি স্বাভাবিকের চেয়ে বড় মনে হয়, এটা কি স্বাভাবিক? আমি এক্ষেত্রে বলবো আপনার শিশুকে আমাদের চিকিৎসকদের কাছে নিয়ে আসুন, আমরা শিশুটির শারীরিক পরীক্ষা করে আমরা বুঝতে পারবো শিশুটি কোনো অস্বাভাবিকতা আছে কিনা। সুস্থ মা, সুস্থ শিশু। গর্ভকালীন সময়ে মায়ের সঠিক চিকিৎসা নিশ্চিত করুন, সুস্থ শিশু জন্মদানে সহায়তা করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ সুন্দর প্রশ্নগুলো করার জন্য এবং পাশাপাশি অসংখ্য ধন্যবাদ দৈনিক সংবাদ বাংলাদেশকে ধারাবাহিক এই অনুষ্ঠানটি করার জন্য।